রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির ইবাদত কর্ষিন কালেও আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তারা নিজ নিজ স্থানে ফিরে আসবে। এক নম্বর হলো যেই ব্যক্তি নেশাখোর, ওই নেশা কার্য থেকে যতক্ষণ পর্যন্ত সে ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে বিন্দু পরিমাণও কবুল হবে না। সমাজে অনেক আছে দেখবেন নেশাখোর নামাজ পড়ে, পড়ে না? মুসলমানের মধ্যে আছে না? মুসলমানের মধ্যে আছে, বিধর্মীদের মধ্যে আছে। নেশাখোর নেশা করে, বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজাও খায়, নিচে আর নামলাম না, মাঝে মাঝে মদও খায়, আছে না? এত সাধারণ মানুষ, আপনি এত খান না, নেতা নেত্রীরা, বড় বড় মন্ত্রী মিনিস্টাররা খায়। বলে নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহ। এই নেশাখোর, এই নেশাখোর যতক্ষণ পর্যন্ত নেশা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। নেশা যারা করে তাদের স্ত্রী কোনটা তাও ঠিক থাকে না। বাস্তব ঘটনা বলবো, মাতাল এমন হয়েছে বউ থুইয়া হালিরে বিষ চাই, বলে নাউজুবিল্লাহ। কোনটা বউ, কোনটা শালি, কোনটা বোন? আপনারা কি মনে করছেন আমি হাঁসের খোরাক দিতে আসি না? বাস্তব যেটা বলতে আসি, এই নেশাখোরের জ্ঞান ঠিক থাকে না। দ্বিতীয় নম্বরে ওই মহিলা যার উপর স্বামী অখুশি, ও যতক্ষণ পর্যন্ত স্বামীকে খুশি না করতে পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে ওর ইবাদত বিন্দু পরিমাণ কবুল হবে না। বলে নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বরে ওই গোলাম, গোলাম বোঝেন, কাজের লোক, ওই গোলাম যে মনিবের কাছ থেকে বেগে গেছে, মনিবকে না বলে অন্যত্র চলে গেছে, যতক্ষণ পর্যন্ত সে মনিবের কাছে ফিরে না আসবে, মালিকের কাছে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত তার ইবাদত বন্দিগি বিন্দু পরিমাণ কবুল হবে না।